নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন একটা কুকিজ বিস্কুট নিয়ে। এই বিস্কুটগুলো বাচ্চাদের সব থেকে প্রিয় বিস্কুট। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এক গ্লাসের মতো সাদা তেল দিয়ে দিলাম। ছোট গ্লাসের এক গ্লাস সাদা তেল ব্যবহার করছি। আপনারা যদি সাদা তেল না দিতে চান তাহলে কিন্তু এখানে এক কাপের মতো বাটার দিতে পারেন। দিয়ে দেব এক বাটি গুঁড়ো চিনি। একটা হ্যান্ড হুইস্কার দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে দেবো। যদি আপনাদের কাছে হ্যান্ড হুইস্কার না থাকে তাহলে কিন্তু আপনারা কাঁটা চামচ দিয়ে এটাকে মিক্সড করে নেবেন। যে বাটি আমি চিনির গুঁড়ো ব্যবহার করেছি সেই বাটির মাপ অনুযায়ী আমি এক বাটি গমের আটা দিয়ে দিলাম। আর এই মিনি কুকিজ বিস্কুট কিন্তু আমি একদম গমের আটা দিয়ে বানিয়ে দেখাবো। দিয়ে দেব 2 স্পুনের মতো কোকো পাউডার। আবার সব কিছুকে ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একদম কিন্তু গাঢ় হয়ে আছে, তাই এর মধ্যে আমি একটু একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি দুধ না দিতে চান তাহলে কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারেন। আবার ভালো করে সবকিছু একসাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই মিনি কুকিজ বিস্কুটে আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না। একটা কেক টিনের উপরে বাটার পেপার দিয়েছি আর মোল্ডের ভিতরে আমি এরকম মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। আর এইভাবে একটা আমি ডিজাইন করে দিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মোল্ড না থাকে চামচ দিয়ে নর্মাল গোল করে বসিয়ে দিতে পারেন। এইভাবে আমি বিস্কুটগুলোকে বানিয়ে নেব। এইভাবে কেক টিনের উপরে আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা ছোট্ট বাটি। স্ট্যান্ড নেই বলে সেই জন্য কড়াইটাকে আধ ঘন্টা আমি হিট করতে দিয়ে দিলাম। আধ ঘন্টার পর এবার কেক টিনটা এই কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 1 ঘন্টা আমি হিট করতে দেব। 1 ঘন্টার পর আমি খুলে দেখব এটা হয়েছে কিনা। দেখুন, এটা কিন্তু একদম হয়ে গেছে। এবারে আমি একটা জায়গায় নামিয়ে রেখেছি আর এগুলো কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। 10-15 মিনিট আমি নামিয়ে রেখেছি। আর অটোমেটিক্যালি দেখুন এই কুকিজগুলো কিন্তু একদম বেরিয়ে আসছে।
এরকম কুকিস বিস্কুট খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর সত্যি বলছি বন্ধুরা, এরকম কুকিস বিস্কুট আমরা কিন্তু একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারি, আর বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়। দারুণ কিন্তু দেখতে লাগছে। একটা কুকিস বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতো। তাহলে বন্ধুরা, দেরি না করে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।